এই দিনটা হচ্ছে বাংলাদেশের স্মরণীয় দিন, পাঁচ তারিখের এই দিনটা। এই যে বিজয় উল্লাস নিয়ে সারা দেশে সর্বত্র মানুষ বের হয়েছে, আপনারা দেখেন। এটা হচ্ছে সিলেট পাঠানটুলা টিক পয়েন্টের এখানে। সাবাস সাবাস! আরো অনেক অনেক জায়গা থেকে বিজয় উল্লাস বের হয়েছে, সেটা আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ এই ভিডিওতে। হই হই রই রই, ফ্ল্যাগ কই, ফ্ল্যাগ কই, ফ্ল্যাগ কই? প্রত্যেকটা জায়গায় দেখেন আপনারা, মানুষ আসলে খুশিতে আত্মহারা। এটাই হচ্ছে বিজয়, বিজয় মিছিলের। হয়তো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এইরকমই একটা উদযাপন হয়েছিল, কিছুটা হলেও আমরা সেটা একটু আন্দাজ করতে পারছি। পুরো এটা হচ্ছে সিলেট পুলিশ লাইনের সামনে হচ্ছে বিজয় উল্লাস এদিকে চলে আসছে। আমরা হচ্ছে কোর্ট পয়েন্টের এই অবস্থাটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, আমাদের সাথে। তারপর টিলাগড় যাব। ভাই মিছিল তো না, মিছিল তো না ভাই, দেশ স্বাধীন। রিকাবি বাজার, রিকাবি বাজার পয়েন্টে আমরা আসছি এবং বিজয় মিছিল প্রত্যেকটা জায়গায়, সিলেটের প্রত্যেকটা কোনায় কোনায় থেকে হচ্ছে বিজয় মিছিল বের হয়েছে এবং আপনারা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, সবার মুখে হাসি, সবার মুখে বিজয়ের হাসি। ছাত্রদের আন্দোলন সফল হয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। যে যতগুলা রাস্তার মধ্যে ইয়ে দেখা যাচ্ছে, ব্যানার ট্যানার দেখা যাচ্ছে, সবগুলা ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে খুব, এটা হচ্ছে ছাত্রদের খুব, এটা হচ্ছে সাধারণ মানুষের খুব। জিন্দাবাজার পয়েন্টে রয়েছে, জিন্দাবাজারের বর্তমান বিজয় উল্লাসের অবস্থা দেখেন আপনারা। প্রত্যেকটা জায়গায় আমরা ইয়ে করতেছি, আপনাদেরকে ফুটেজ তুলে ধরার চেষ্টা করতেছি। আমরা একটু সামনে আগাবো।
স্বাধীন দেশ, স্বাধীন দেশ। এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি এবং সাধারণ জনতা এবং ছাত্ররা একই সাথে মিছিল দিচ্ছে, একই সাথে মিছিল দিচ্ছে সেনাবাহিনীদের সাথে। কেন্দ্রীয় শহীদ মিনার আমরা একটু আপনাদেরকে যাওয়ার চেষ্টা করতেছি, আমরা একটু দেখাই। কেন্দ্রীয় শহীদ মিনার পুরোটা হচ্ছে আপনার মানুষের, জনমানুষে পরিপূর্ণ। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান আপনাদেরকে একটু দেখাই সরাসরি আমরা, ঠিক আছে? এই হচ্ছে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার। এইখানে প্রচুর জনতার ভিড় এবং সবাই হচ্ছে বিজয় উল্লাস করার জন্য এখানে চলে আসছে। বাক্সে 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 বাক্সে। আচ্ছা, এখানেও ছাত্রদের প্রত্যেকটা জায়গায় জায়গায় আসলে উল্লাস। আপনাদেরকে যা দেখানোর চেষ্টা করতেছি সেটা দেখতে পাচ্ছেন। পালাইছে রে, পালাইছে। চমৎকার, চমৎকার। সো এই ছিল এইখানকার অবস্থা। আমরা আপনাদেরকে এখান এখন এতক্ষণ হচ্ছে চৌ চৌহাট্টা পয়েন্ট এবং শহীদ মিনারের অবস্থান আপনাদেরকে জানিয়েছি, যেহেতু বিজয় উল্লাস। সো আশা করি যে সিলেটের বাইরে থেকে অনেকে আসলে দেখতে পারেনি, বাট এই আন্দোলনে কিন্তু একটা কথা বলতেই হবে যে যারা প্রবাসীরা রয়েছেন তাদের অবদান অনেক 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 বড়, কারণ তাদের রেমিটেন্সের জন্য কিন্তু সরকার অনেকটা দুর্বল হয়ে পড়ে, ঠিক আছে? সো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া হচ্ছে এই আন্দোলনে নিহত সকল শহীদ শিক্ষার্থীদের, শিক্ষার্থী ভাইদের, শিক্ষার্থী বোনদের আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। আর আপনাদেরকে আমরা কখনোই ভুলবো না ইনশাল্লাহ, আপনাদের অবদান কখনোই বৃথা যাবে না। আপনাদের জন্যই আসলে এই স্বাধীন দেশটা স্বাধীন জনগণ পেয়েছে।
<laughs>